নমস্কার নমস্কার, আজকের video তে স্বাগতম সবাইকে। আজকের এই video টি না স্কিপ করে পুরো দেখার অনুরোধ রইল সবাইকে। আজকে গ্রামের রাস্তা ধরে আমরা খুবই শর্টকাটে পৌঁছে যাব Rajarhat অঞ্চলের স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে। এখানে আগের থেকে অনেক ভালো পেশেন্ট পার্টিকে এবং রোগীদেরকে পরিষেবা দেওয়া হচ্ছে। এজন্য আমরাও আজকের ওখানে চিকিৎসার জন্য যাচ্ছি এই গ্রামীণ রাস্তা ধরে। শীতকাল চলে যেতেই হঠাৎই কেমন যেন গরম পড়ে গেল। আর এই ওয়েদার চেঞ্জেসের জন্য কিন্তু নানান রকম প্রবলেম দেখা দিচ্ছে, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের। এই যেমন সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, এর পাশাপাশি বড়দেরও নানান রকম অসুবিধা দেখা দিচ্ছে। তাই আজকের আমরা এলাম Rajarhat অঞ্চলের স্বাস্থ্যকেন্দ্রে। আর আসা মাত্রই রাস্তার ধারে দেখলাম একটি বিল্ডিং তৈরি হচ্ছে, নতুন বিল্ডিং, যেটি ব্লু এবং সাদা রং দিয়ে তৈরি হচ্ছে। এখনও আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছে। আমি তোমাদেরকে একটু ভিতর চত্বরটা দেখিয়ে দিই। এই হলো এর ভিতরের চত্বরটা, আর এখনও কিন্তু কাজ চলছে। খুব তাড়াতাড়ি এই বিল্ডিং চালু হয়ে যাবে। এখান থেকে প্রোভাইড করা হবে রোগীদের এবং রোগীদের আত্মীয় স্বজনদের কিন্তু অনেক অনেক ভালো সার্ভিস প্রোভাইড করবেন এখান থেকে। এখন দাঁড়িয়ে রয়েছি হাসপাতাল চত্বরের ঠিক সামনে, আর এদিকটা হলো হসপিটালের বাদিকটা, এই মেন গেটটা দেখা যাচ্ছে। আর আমরা এই দেখতে পাচ্ছি একটি নতুন গেট স্থাপন করা হয়েছে। আর এখন আমরা এর ভিতরে প্রবেশ করব। আর প্রবেশ করাতেই শুরুতেই দেখা যাচ্ছে পুরনো সাইনবোর্ডটা, আর ঠিক আমার ডান দিকটা দেখা যাচ্ছে যেখানে প্রতীক্ষালয়, মানে পেশেন্ট পার্টি এবং রোগীরা এখানে রেস্ট করে। আর ঠিক আমার বাঁ দিকে দেখা যাচ্ছে পুরনো টিকিট কাউন্টার। ঢোকার ঠিক সম্মুখে রয়েছে বাঁদিকে টিকিট কাউন্টার, যেটা এখন আর নেই, এটা নতুন বিল্ডিংয়ের দিকে চলে গেছে। আর আমার ঠিক সোজাসুজি গিয়েই বাঁদিকে হচ্ছে কোভিড টেস্ট এবং রক্ত পরীক্ষার ঘর, ঠিক তার ডান দিকে রয়েছে এমার্জেন্সি সেকশন। আমি এখন যেদিকটা হেঁটে যাচ্ছি এদিকটা হয়েছে আউটডোর, মানে ওপিডি সেকশানটা এই দিকটা রয়েছে ঠিক সোজা গিয়ে ডান দিকে। আর ঠিক তার পিছন দিকটা রয়েছে নতুন টিকিট কাউন্টার ঘর। আর এখানে গর্ভবতী মহিলা এবং সাপে কামড়ানো রোগী এবং কুকুরে কামড়ানোর কেস নিয়ে অনেকেই আসছে। আর এখানে এই স্বাস্থ্যকেন্দ্রে থেকে কিন্তু ফ্রিতেই ওষুধ প্রোভাইড করা হয় সবাইকে।
এই ওপিডি সেকশন ঘরটা তোমাদের দেখালাম, এখানে কিন্তু অনেক কুকুরে কামড়ানো রোগী নিয়েও এসেছে এখন আমি দেখতে পাচ্ছি। আর তোমাদেরকে দেখিয়ে রাখি, এখন কিন্তু টিকিট কাউন্টারটা ঠিক নতুন বিল্ডিংয়ের দিকে হয়েছে। এইটা হলো সেই টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে, তারপরেই আপনারা সব ফেসিলিটি এবং পরিষেবা পেয়ে যাবেন। এবং এখানকার ডাক্তারবাবুরা কিন্তু সুপার ফাস্ট পরিষেবা দিচ্ছে। আমি এদিকটা একটু ঘুরিয়ে দেখাই, কত সুন্দর ন্যাচারাল দৃশ্যটা দেখে নাও, সবুজে সবুজ একটা পুকুরও রয়েছে দেখতে পাচ্ছি। তবে বাড়িতে ছোটো ছোটো বাচ্চাদের নানা রকম সমস্যা ফেলে রাখবেন না, নিয়ারেস্ট স্বাস্থ্যকেন্দ্রে এসে অবশ্যই দেখান।